কতটা কুড়মুড়ে হয়েছে বন্ধুরা দেখুন কুরকুরিগুলো, মানে দোকানের থেকে কোনো অংশেরই কম হয়নি। দেখুন একবার হলো বন্ধুরা এই কাঁচা আলু দিয়ে যদি কখনো kurkuri বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার হলো তৈরি করে দেখবেন। আর এই দেখুন বন্ধুরা আলুর কুরকুরিগুলো কত সুন্দরভাবে ফুলছে, দেখুন কি সুন্দরভাবে হচ্ছে, দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে বন্ধুরা, শব্দ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় হচ্ছে kurkuri. আর দুটো কাঁচা আলু দিয়ে কুরকুরিটা বানিয়ে দেখাবো। বাচ্চারা এক এক সময় বন্ধুরা kurkuri খেতে বায়না করে, তখন কিন্তু ভেজাল kurkuri আমরা দোকান থেকে না কিনে কিভাবে নির্ভেজাল kurkuri বাড়িতেই তৈরি করে রেখে এটা এক বছর পর্যন্ত খেতে পারবেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর kurkuri তো বন্ধুরা বাচ্চা থেকে কেন বড়রাও কিন্তু খেতে আমরা পছন্দ করি। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। মাত্র দুটো কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর kurkuri বানানো যায়, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো কিভাবে কুরকুরিটা আমি তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাব রান্নাঘরে আর রেসিপিটা তাহলে শুরু করি। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যে আমি কুরকুরিটা তৈরি করব মাত্র দুটো আলু দিয়ে, তার জন্য আমি এখানে বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আজকে যে কুরকুরিটা তৈরি করব বন্ধুরা, পুরো এক বছর পর্যন্ত কিন্তু এটা রেখে কিন্তু খেতে পারবেন। অনেক সময় বাচ্চারা খেতে kurkuri বায়না করবে, তখন কিন্তু বানিয়ে রেখে দেবেন, যখন খুশি তখন কিন্তু বের করে ভেজে খাওয়াতে পারবেন বাচ্চাদেরকে বা নিজেও খেতে পারবেন। আলু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো একইভাবে দুটো আলুরে আমি খোসাটা প্রথমে আগে ছেড়ে নেব। তো দুটো আলু আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার জলে আমি একটু ভালো করে ধুয়ে নেব হাত দিয়ে কুচলে কুচলে। আলু তো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা আমি গেটার নিয়েছি, ছোট একটা গেটার, গ্রেট করে নেব আলুগুলোকে। আর মিহি দেখে ছিদ্রওয়ালা গেটার দিয়ে গ্রেট করে নিতে হবে আলুটাকে মিহি করে একটু। তো দুটো আলু আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। যেহেতু আলুর মধ্যে অনেকটা কষ থাকে তার জন্য আমি জলের মধ্যে ধুয়ে নেব। তো একটা গামলার মধ্যে জল নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দিব আলুটাকে। এবার ভালো করে ধুয়ে নিতে হবে।
এবার হাতের মধ্যে নিয়ে এভাবে করে চিপে নেব, তাহলে সম্পূর্ণ কিন্তু আলুর কোষটা বের হয়ে যাবে। একটা বাটির মধ্যে রেখে দেব। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। আর সুজিটা যখন নেবেন তখন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো মিষ্টি জারের মধ্যে আমি সুজিটাকে ঢেলে নেব। এবার মিষ্টি জারের মধ্যে একটু ঢাকনাটা নেগে ঘুরিয়ে নেব। তো সুজিটাকে আমি মিষ্টিতে একটু ঘুরিয়ে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু পাউডার করে ফেলবেন না, একটু দানা দানা কিন্তু থাকবেই। এই দেখুন, এভাবে করে গুঁড়ো করে নিতে হবে সুজির দানাটাকে। খুব বেশি দেখুন গুঁড়োও হয়নি, আবার খুব বেশি কিন্তু গোটাও নেই, ঠিক এভাবে করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আমি কুরকুরিটা তৈরি করবার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। যে কাপ মেপে নিয়েছিলাম আমি 1 কাপ সুজি, সে কাপ মেপে দিয়ে দেবো এখানে 4 কাপ জল। তার জন্য তোমাদেরকে বলেছিলাম কি সুজির মাপটা কিন্তু করে নেবেন, কাপ অথবা বাটি। এখানে আমি 4 কাপ জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে আলুটা গ্রেট করেছি যে, সেই আলুটা আমি দিয়ে দিব জলের মধ্যে। এবার আমি জলটাকে একটু গরম করে নেব। তো দেখুন আমি জলটা গরম করে নিয়েছি। এবার আমি মিষ্টি জারে যে সুজিটা গুঁড়ো করেছি সেটা অল্প করে দেব জলের মধ্যে। আর এভাবে করে ঘাটবো খুন্তিটা দিয়ে অনাবর্ত। অল্প করে দেবেন, নাহলে দলা পাকিয়ে যাবে একসঙ্গে দিতে গেলে। আর আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে করে রেখেছি আমি, খুব বেশি কিন্তু আঁচ দেবেন না। মিডিয়াম টু লো আঁচে করে এটা কিন্তু অনাবর্ত নাড়াচাড়া করতে হবে খুন্তিটা দিয়ে। এবার দিয়ে দেবো আমি এখানে 1 চা চামচ লবণ। এগুলোর যে লবণ আমরা খাই সেগুলো নিয়ে দিলাম আমি 1 চা চামচ। এবার আমি অনাবর্ত নাড়াচাড়া করে একটু গাঢ় করে নেব। আর এটা কিন্তু অনাবর্ত কিন্তু নেড়ে থাকতে হবে, নাড়া থামানো কিন্তু যাবে না, অনাবর্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবে।
তো দেখুন আমি মিডিয়াম টু লো আঁচে করে অনবরত নাড়াচাড়া করে সুজিটাকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন অনেকটা কিন্তু সুজি দানাটা একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন এভাবে করে কিন্তু ঘনত্বটা করতে হবে, এর থেকে বেশি কিন্তু ঘনত্ব করানো যাবে না, না হলে যেহেতু সুজি আছে এটা নামার পরে কিন্তু অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। আমি সুজির মিশ্রণটা নামিয়ে নিয়েছি, তবে কিন্তু অনেক পরিমাণে কিন্তু গরম আছে, তাই হালকা ঠান্ডা করে নেব, তারপরে kurkuri শেপটা দেব। তো এদিকে আমি মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পরে দেখুন অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি, একটু কুসুম ভাব কিন্তু গরম রয়েছে। আর এদিকে একটা আমি কাপ নিয়েছি, আর একটা নিয়েছি এখানে আমি সুজির প্যাকেট। এই প্যাকেটটা আমি কাপের মধ্যে বসিয়ে দেব। আর এই প্যাকেটের মধ্যে আমি মিশ্রণটা দিয়ে দেব। তবে একবারে দেওয়ানো যাবে না, অল্প করে নেব আর প্যাকেটের মধ্যে ভরিয়ে নেব। আপনারা যে কোনো খালি প্যাকেট নিতে পারেন কুরকুরিটা শেপ দেওয়ার জন্য। এবার আমি হাত দিয়ে এভাবে করে একটু পেঁয়াজ দিয়ে দিব। আর কেচিটা দিয়ে একটুখানি কেটে নেব, তবে একটু বড় করে কাটবো, খুব বেশি ছোট করে কাটবো না আবার। আর এদিকে কুরকুরিটা শেপ দেওয়ার জন্য স্টিলের আমি দুটো থালা নিয়েছি। খেলানোর থালা একটু নেবেন বড় দেখে, তাহলে সব থেকে ভালো হবে। আর খেলানোর থালার মধ্যে আমি এই যে দেখুন সাদা একটা পলিথিন বসিয়ে দিয়েছি বা প্লাস্টিক বসিয়ে দিয়েছি। তো এবার আমি kurkuri শেপটা দিয়ে দিব। তো এইভাবে করে একটু চাপ দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এই দেখুন হালকা করে কিন্তু মোটা রেখেছি, এটা কিন্তু শুকার পরে কিন্তু এটা অনেকটা কিন্তু পাতলা হয়ে যাবে। তো আপনারা চাইলে বন্ধুরা আপনাদের পছন্দ মতো করে এখানে তৈরি করতে পারেন। আমি লম্বা খুব বেশি করছি না, যেরকম kurkuri শেপটা থাকে ঠিক তেমনই কিন্তু আমি দিচ্ছি। জাস্ট এভাবে করে একটু চেপে দিবেন তাহলে হয়ে যাবে। কত সহজে কিন্তু বের হয়ে আসছে দেখুন।
এইভাবে কিন্তু kurkuri শেপটা দিতে বেশ ভালো লাগছে। তো দেখুন বন্ধুরা, বেশ অনেকগুলোই আমি kurkuri শেপ দিয়ে দিয়েছি আর বেশ অনেকগুলোই হয়েছে। তো এবার আমি কুরকুরিগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিব। আর এখন তো বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, রোদ গরম, তাই কিন্তু ভালো করে রোদ্রে শুকিয়ে নিব। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কুরকুরিগুলোকে। তো বন্ধুরা, কুরকুরিগুলোকে আমি দুদিন ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি আর ঠনঠনে করে কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর কুরকুরিগুলোকে আমি শুকিয়ে ঠনঠনে করে নিয়েছি। এই দেখুন, শব্দ শুনে তো বুঝতে পারছেন কতটা আমি ঠনঠনে করে শুকিয়ে নিয়েছি। ঠিক এভাবে করে কিন্তু শুকিয়ে নিতে হবে কুরকুরিগুলোকে। আর শুকার পরে দেখুন কত মোটা মোটা ছিল। আর আপনাদেরকে বলেছিলাম কি মোটা মোটা আছে, কিন্তু এগুলো শুকার পরে কিন্তু অনেকটা মিহি হয়ে যাবে। দেখুন কতটা মিহি হয়ে গেছে কুরকুরিগুলো। সারা বছর জুড়ে যদি বন্ধুরা খেতে চান তাহলে পরে কিন্তু রোদ্রে ভালো করে ঠনঠনে করে শুকিয়ে নেবেন। একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিবেন ভরে। বাচ্চারা যখন kurkuri খেতে চাইবে তখনই কিন্তু বানিয়ে খাওয়াতে পারবেন, ভেজে খাওয়াতে পারবেন। তো চলুন তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। তো এদিকে আমি কুরকুরিটা ভাজার জন্য উনুনে আমি তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে কুরকুরিগুলো ভাজার জন্য। এবার কিছুটা পরিমাণে তেলের মধ্যে ছেড়ে দেব। আর আঁচটাকে একদম মিডিয়াম টু লো আঁচে করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর থেকে কুরকুরিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে আর ভাজানো যাবে। আর এই দেখুন কত সুন্দরভাবে কুরকুরিগুলো ফুলছে তেলের মধ্যে, দেখুন। আর এই দেখুন কুরকুরিগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, দেখুন হয়ে গেছে। আবার তুলে নেব। আর আওয়াজটা শুনে তো বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো এভাবে কুরকুরিগুলো ভেজে নেব। আর এইভাবে দেখবেন নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দরভাবে তেল থেকে ভেসে আসবে কুরকুরিগুলো। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে। হালকা আছে কুরকুরিগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে।
তো কুরকুরিগুলো আমি ভেজে নিয়েছি, কতটা মচমচে হয়েছে। এবার মশলা তৈরি করে নেব কুরকুরির জন্য। তো এখানে নিয়েছি হাফ চা চামচ আমি বিট লবণ, আর হাফ চা চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি হাফ চা চামচ চাট মশলা, আর নিয়েছি এখানে 1 চা চামচ ম্যাগি মশলা। আর এই চাট মশলা আর ম্যাগি মশলাটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, আর এর আগে ভিডিওতে তোমাদেরকে পরপর কিন্তু দেখিয়ে দিয়েছি চাট মশলা আর ম্যাগি মশলা কিভাবে ঘরে তৈরি করতে হয়। তো এবার দিয়ে দেবো আমি সামান্য একটু বিট লবণ। আর চাট মশলাটা আর আমি ম্যাগি মশলাটা তৈরি করেছি বন্ধুরা, তোমরা চাইলে ভিডিওতে দেখে নিতে পারেন। আর দিয়ে দিব আমি লাল লঙ্কার গুঁড়ো। তোমাদের হাতের কাছে যদি বিট লবণটা না থাকে তাহলে এখানে এগুলোর যে লবণ খায় সেগুলো দিতে পারে। বিট লবণটা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিব চাট মশলা একটুখানি, আর দিয়ে দিব ম্যাগি মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কতটা কুড়মুড়ে হয়েছে বন্ধুরা, শব্দ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। বাচ্চারা যখন kurkuri খেতে বায়না করে, ভেজাল kurkuri দোকান থেকে না কিনে বন্ধুরা নির্ভেজাল kurkuri নিজে হাতে তৈরি করে নিতে পারবেন দুটো আলু থাকতে গেলেই। আর এটা বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর কতগুলো kurkuri হয়েছে দেখুন, পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন পুরোটাই। কতগুলো হয়েছে দেখুন, যেমন হয় মুচমুচে আর তেমন হয় খেতে দারুণ সুস্বাদু। আর একটা ভেঙেও দেখাচ্ছি আমি, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। বাচ্চাদেরকে বন্ধুরা বানিয়ে দেওয়া যায়, সে বিশ্বাসই করতে পারবে না কি এই কুরকুরিটা কিন্তু দোকান থেকে আনানো হয়নি, বাড়িতে তৈরি করানো হয়েছে। সে খেয়ে বিশ্বাসই করতে পারবে না, বাচ্চারা বুঝতেই পারবে না কতটা মুচমুচে হয়েছে আর খাস্তা হয়েছে। সবগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলে কিন্তু মিলিয়ে যাওয়ার মতো। কতটা কুড়মুড়ে হয়েছে বন্ধুরা দেখুন কুরকুরিগুলো, মানে দোকানের থেকে কোনো অংশেরই কম হয়নি দেখুন। একবার হলো বন্ধুরা এই কাঁচা আলু দিয়ে যদি কখনো kurkuri বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার হলো তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু একদম মন প্রাণ দুটোই খুশি হয়ে যাবে। আর দেখলেন তো বন্ধুরা, দুটো কাঁচা আলু দিয়ে কত সহজেই কুরকুরিটা বাড়িতে বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু এভাবে করে দুটো কাঁচা আলু দিয়ে কুরকুরিটা বানিয়ে রেখে দেবেন। অনেক সময় বাচ্চারা কিন্তু kurkuri খেতে বায়না করে, এই দোকানের kurkuri ভেজাল kurkuri না কিনে বন্ধুরা নির্ভেজাল kurkuri নিজে হাতে তৈরি করে রেখে দিতে পারবেন। আর যখন খুশি তখন বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারবেন বা নিজেও খেতে পারবেন। আর আজকে আমার কুরকুরিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।